হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন শিখব। চলো তবে শুরু করা যাক। সরয়, সরয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরায়া, সরায়াতে আম, আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে পালায়। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, উষার আলোয় পড়তে চলি। রি, রিতে ঋতু, ঋতু হলো 6 প্রকার। এ, এতে এতিম, এতিমকে করিও না হেলা। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি ছুটছে দেখো। ও, ওতে ওজন, ওজন করো সঠিকভাবে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও নিয়ম করে। এখন আমরা শিখব ব্যঞ্জন বর্ণ। ক, কতে কর্মী শাক। খ, খতে খচ্চর। গ, গতে গন্ডার। ঘ, ঘতে ঘোড়া। উম, উমতে ব্যাঙ। চ, চতে চাকর। ছ, ছতে ছাঁকুনি। বর্গীয় জ, বর্গীয় জতে জলপরি। ঝ, ঝতে ঝুড়ি। নিয়, নিয়তে ম্যাও।
ট, টতে টাঙ্গা। ঠ, ঠতে ঠোঙ্গা। ড, ডতে ডাকঘর। ঢ, ঢতে ঢাল। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে দূষণ। ত, ততে তারকাটা। থ, থতে থাম। দ, দতে দোয়েল। ধ, ধতে ধনেপাতা। দন্তান্ন, দন্তান্নতে নোলক। প, পতে পুডিং। ফ, ফতে ফোয়ারা। ব, বতে ব্যাগ। ভ, ভতে ভাঁজ। ম, মতে মানুষ। অন্তস্থ জ, অন্তস্থ জতে যাযাবর। বৈশিনর, বৈশিনরতে রাখাল। ল, লতে লবণ। ব, বতে বাঘ। তালিবস্য, তালিবস্যতে শশা। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যতে ষাঁড়। দন্তাস্য, দন্তাস্যতে সূর্য। হ, হতে হাতুড়ি। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়।
অন্ত্যেষ্ট অ, অন্ত্যেষ্ট অতে পায়রা। খণ্ডক্ত, খণ্ডক্ততে মৎস্য। অনুস্কার, অনুস্কারেতে রং। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।